আসলে মানুষের ইচ্ছা শক্তিটাই হচ্ছে বড় কথা। আমার ছোট্টবেলা থেকেই এই কাজগুলোর প্রতি খুব ঝোঁক ছিল। আগে যখন আমি অনেক ছোট ছিলাম, তখন আমার বাসার পাশে জামিরুল ভাই ছিল। জামিরুল ভাই কিন্তু এই আর্ট করা বা কাগজ কাটা যে কাজগুলো, এই কাজগুলো খুব সুন্দর পারতো। আর আমি ওর পিছে পিছে ঘুরতাম শুধু এই কাজগুলো শেখার জন্য। ছোট থেকেই এই কাজগুলোর প্রতি আমার অনেক আগ্রহ। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে হচ্ছে কার্ভিং এর কাজগুলো যে করি সেই কাজগুলো নিয়ে একটা ভিডিও করলাম, কিন্তু আমার ভুল হয়েছে, আমার ভুল না, এটা ক্যামেরাম্যানের ভুল আসলে। মেধা তো সবসময় আমার ভিডিওগুলো করে, ওকে ক্যামেরাটা ধরতে হতো একদম আমার হাতের কাছে, আমি কিভাবে করছি সেগুলো সুন্দর মতো ভিডিও করতো, তাহলে তোমরা সুন্দর মতো দেখতে পারতে, শিখতে পারতে। কিন্তু সে কি করেছে, একদম এমনভাবে ক্যামেরা ধরেছে যে আসলে কেউ দেখতেই পারলো না আমি কিভাবে করলাম। আমি না ছোট থেকেই কেন জানি এই কাজগুলোর প্রতি খুব ঝোঁক, প্রত্যেকটা জিনিস শেখার প্রতি আমার খুবই একটা অনেক অন্যরকম একটা আগ্রহ। মানে যে কোনো জিনিস আমাকে শিখতে হবে, আমাকে জানতে হবে, আমাকে করতে হবে, মানে এমন একটা ভাব আমার। যাই হোক, তারপরে যে গায়ে হলুদে আমি যখন দেরি করে গেলাম, সবাই তো খুব আমার উপর মন খারাপ যে এত দেরি করে কেন আসলাম। কিন্তু আমি তখন ওদেরকে বললাম যে আমি যেহেতু দায়িত্ব নিয়েছি, আমি ঠিক সময় আপনার কাজটা করে দিলেই হলো। আমি কিন্তু ঠিক সময়েই তাদের কাজটা করে কমপ্লিট করে দিয়েছি। কিন্তু তারা কিন্তু খুব ভয় পাচ্ছিল যে আমি এই সময়ে করতে পারবো কিনা, কিন্তু আমি তাদের কাজটা সুন্দরভাবে করে দিয়েছি এবং সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। যাই হোক, এই যে আমি গায়ে হলুদের অনুষ্ঠানে যে কাজগুলো এর আগেও করেছি, কিন্তু এভাবে আসলে ভিডিও করা হয়নি। এর আগেও অনেক বাসায় আমি এই কাজগুলো করেছি, কিন্তু সুন্দরভাবে ভিডিও করা হয়নি। আজকেও সুন্দর মতো ভিডিও করা হয়নি, শুধু আপনাদেরকে দেখানো হচ্ছে এতটুকুই। অনেকেই আমাকে বলে, আচ্ছা তুই আর কি কি পারিস বলতো, বা কি কি পারিস না সেটা বলতো। মানে প্রত্যেকটা জিনিসেই আমাকে করতে হবে, পারতে হবে। এটাই হচ্ছে আমার আগ্রহ। আমি জানি না কেন এটা আমার মাঝে, এটা ভালো না মন্দ সেটাও আমি জানি না, কিন্তু আমার খুব আগ্রহ প্রত্যেকটা কাজের প্রতি। আমি তারপর ওদের কাজগুলো সুন্দরভাবে করেছি, কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে শেখাতে পারছি না। এটা হচ্ছে আমার ব্যর্থতা না, এটা ক্যামেরাম্যানের ব্যর্থতা। মেধাকে আপনারা একটু বকে দিয়েন, যাতে মেধা এরপর সুন্দরভাবে ক্যামেরা ধরতে পারে। যাই হোক, আজকে তো অনেক সবাই লোকজন চলে এসেছে। আমি তারপর বাসায় চলে আসলাম, ওগুলো কমপ্লিট করে দিয়ে বাসায় কেকটা নেওয়ার জন্য চলে আসলাম। তারপর কেকটা নিয়ে সামনে সাজিয়ে দিব। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভালোবাসার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিলে আমার মনে হয় ভালো হতো। আল্লাহ হাফেজ।